প্রতিদিন অনেকেই আমাকে ফেসবুক ইনবক্স এবং হোয়াটসঅ্যাপে একটি প্রশ্ন করে থাকেন, আঁকাবাঁকা এবং উঁচু নিচু দাঁতের চিকিৎসা খরচ কত, ব্রেসেস ট্রিটমেন্ট করতে কতদিন সময় লাগে, ব্রেসেস ট্রিটমেন্ট কি স্থায়ী চিকিৎসা পদ্ধতি, ব্রেসেস বসালে কি ব্যথা হয়? এই প্রশ্নগুলি কিন্তু নিয়মিত আপনারা করে থাকেন। আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। বিগত ষোলো বছর যাবৎ আঁকাবাঁকা এবং উঁচু নিচু দাঁতের চিকিৎসায় ব্রেসেস ট্রিটমেন্ট করে আসছি। কিন্তু সমস্যা হলো, রোগীকে সরাসরি না দেখে এই প্রশ্নগুলোর উত্তর কখনোই সঠিকভাবে দেওয়া সম্ভব হয় না। আর এই কারণে আমি একটি বিশেষ উদ্যোগ নিয়েছি। আপনি চাইলে সরাসরি আমাকে দেখিয়ে ফ্রি কনসালটেশন নিতে পারবেন, একদম ফ্রি, একটি টাকাও আপনাকে খরচ করতে হবে না। ফ্রি কনসালটেশন পেতে কি করবেন? খুবই সহজ, রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার পর আমাদের প্রতিনিধি আপনাকে কল করে নির্ধারিত দিন এবং সময় বলে দেবে এবং সেই নির্ধারিত দিন এবং সময় উপস্থিত থেকে সরাসরি আমাকে দেখিয়ে আপনি আপনার সমস্যার বিস্তারিত আলোচনা করে একটি কনসালটেশন নিতে পারবেন, একদম ফ্রি। আর হ্যাঁ, যারা ফ্রি কনসালটেশনের জন্য আসবেন তারা পরবর্তীতে যদি চিকিৎসা শুরু করেন তাহলে পাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্ট, এবং এই সুযোগটা শুধুমাত্র স্বল্প কিছু মানুষের জন্য, স্বল্প সময়ের জন্যই প্রযোজ্য। তাহলে আর দেরি করবেন না, এখনই নিচের লিঙ্কে রেজিস্ট্রেশন করুন। লিঙ্কটি দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে। ব্রেসেস ট্রিটমেন্ট নিন এবং আপনার হাসিকে করে তুলুন আরও সুন্দর এবং আত্মবিশ্বাসী।